নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজ যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে বিটের একটা দুর্দান্ত রেসিপি। আর এই শীতে দেখবে খুব সুন্দর ফ্রেশ বিট পাওয়া যায়। তো একবার হলো এই বিট দিয়ে এই রেসিপিটি কিন্তু অবশ্যই ট্রাই করো। তো চলো দেখিনি কীভাবে করব। এখানে আমি দুটো বিট নিয়েছি। বিটটাকে প্রথমে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে, খোসা ছাড়ানোর আগে অবশ্যই বিটটাকে ধুয়ে নিতে হবে। যে খোসা ছাড়িয়ে ধোবো সেটা নয়, মানে আগে ধুয়ে তারপরে খোসাটাকে ছাড়িয়ে তারপরে এইরকম দেখো একটা হ্যান্ড গ্রেটার নিয়েছি, এই গ্রেটার দিয়ে গ্রেট করব। তো গ্রেটারের সাহায্যে পুরো বিটটাকে আমি গ্রেট করে নিলাম। আর যে গ্রেটারগুলো যেটা খুব সরু দিকটা সেদিকে না করে একটু মোটা দিক আছে সেদিকেই করবে, সেদিকটাই ভালো হবে। তো পুরো বিটটা গ্রেট করে নেওয়ার পরে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো এখানে দিয়ে দিলাম সর্ষের তেল, মানে তেলের পরিমাণটা খুব বেশিও নয় খুব কমও নয়। একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। আর ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করবো, জাস্ট কিছুক্ষণ, শুধু হচ্ছে শুকনো লঙ্কা কালারটা একটু চেঞ্জ হবে ততক্ষণ পর্যন্ত, খুব বেশি না, মানে পুড়ে যাবে সেরকম নয়। এইবার এর মধ্যে হচ্ছে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব বেশিক্ষণ ভাজবো না, হালকা মতো ভেজে নেবো, জাস্ট 1 মিনিট মতোই নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে সেই গ্রেট করে রাখা বিটটাকে অ্যাড করতে হবে। এবার মিনিট দুয়েক মতো বিটটা পেঁয়াজের সাথে বেশ ভালো মতো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি কিন্তু বিটটা ভাজবো না। এইবার এর মধ্যে নুন আর সামান্য হলুদ, হলুদটা না দিলে নয় বলেই হলুদটা ব্যবহার করলাম, তো সেই জন্য বললাম পরিমাণে একদমই কম। আর এখানে আরেকটা জিনিস বলছি, তোমরা চাইলে চিনি দিতে পারো, যারা মিষ্টি মিষ্টি পছন্দ করো তারা চিনি অ্যাড করতেই পারো। আর এবার দেখো এখানে আমি দিলাম হচ্ছে মানে সরি দিচ্ছি হচ্ছে কাঁচা লঙ্কা। তো এখানে আমি যে যেরকম ঝাল পছন্দ করো সেরকম কাঁচা লঙ্কা দেবে। আমি এখানে 6 থেকে 7টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর বেশ পরিমাণে রসুনের কোয়া দিয়েছি। এবার এটা ততক্ষণই নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না রসুন আর কাঁচা লঙ্কার যে কালারটাও চেঞ্জ হবে, প্লাস কাঁচা গন্ধটাও কিন্তু চলে যাবে, ঠিক ততক্ষণ পর্যন্তই। এবার ঠিক এরকমটা হবে, আমি তোমাদের দেখাচ্ছি কাছ থেকে, রসুন আর কাঁচা লঙ্কাটা কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর এর যে কাঁচা ভাবটাও চলে যাবে। আর বিটটা কিন্তু অতিরিক্ত ভাজা হবে না, এই পর্যায়ে কিন্তু করতে হবে। এইবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর ঝালের কথা বললাম, ঝাল আমি একটু বেশিই দিলাম, ঝালটা নিজেদের পছন্দ মতো দেবে। চিনি আমি এখানে অ্যাড করলাম না, কেন কি বিট তো এমনি মিষ্টি মিষ্টি খেতে, সেই জন্য আর চিনি অ্যাড করিনি। এবার এটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে বাদবাকি কাজটা হবে কিন্তু এই মিক্সির জারের মধ্যে। তোমরা চাইলে এটা শিলনোড়াতেও করতে পারো, কিন্তু এটা শিলনোড়াতে করা দরকার হবে না, এটা মিক্সিতেই করলেই ভালো হবে। একটু নুন মিষ্টি আরও চাইলে দেখে অ্যাড করতে পারো। তো রেডি হয়ে গেল দুর্দান্ত বিটের এই ভর্তা বাটা, যে যেটাই বলো না কেন, একবার হলো এভাবে ট্রাই করে দেখো। গরম ভাতের সাথে এই বিটের ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, মানে অসম্ভব ভালো লাগে। চাইলে এর মধ্যে একটু চিংড়ি কিন্তু দেওয়া যেতে পারে। একবার ট্রাই করে দেখতেই পারো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।